নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? বাংলারভূমি প্রায় পাঁচ ছ দিন কি সাত দিন হয়ে গেল, এখনও পর্যন্ত সাইটটি খুলছে না। তো এই সাইটটি খোলার উপায় কি এবং কীভাবে খুলবে সেটা নিয়ে আজকে আলোচনা করব। পশ্চিমবঙ্গের বিভিন্ন মানে প্রান্তে এই অসুবিধাটা হচ্ছে, আর প্রতিটি ডিস্ট্রিক্টের ব্লক বিএলওর অফিসে আপাতত কাজ বন্ধ রয়েছে। সাইটটি এখনও পর্যন্ত কোনোভাবেই রিমডেলিং করা হয়নি, আপগ্রেডেশন করা হয়নি। বলা হয়েছিল যে সাইটে যে আপনি আপনার যে ভাষা আছে, এই যে ভাষাটা আছে, এই ভাষা যদি আমি ক্লিক করে এখানে, তাহলে আপনি এখানে বাংলা এবং ইংলিশ দেখতে পাচ্ছেন, তাই না? কিন্তু এই জায়গায় আপনি বিভিন্ন ভাষা পাবেন আগামী দিনে, মালায়াম, তেলেগু, তামিল, আপনার পাঞ্জাবি ভাষা বলতে পারেন, হিন্দিতে হিন্দি পাবেন, হিন্দিতে পাবেন আপনি। তারপরে বিভিন্ন যে ভাষাগুলো গুজরাটি থাকে, আপনার আসামি ভাষা থাকবে, এই সমস্ত ভাষাগুলো আপনি এখানে পেয়ে যাবেন। আর আগামী দিনে যখন আপনি জমির তথ্য বা দাগের তথ্য চেক করবেন, খতিয়ান তথ্য চেক করবেন, তখন আপনি শুধু বাংলা এবং ইংলিশের না, যেটা বললাম আপনি সমস্ত রকম ভাষা এখানে আপনি অ্যাভেলেবেল পাবেন। তার জন্য আপগ্রেডেশন করা হচ্ছে, কিন্তু সাইটটা আমার মনে হয় আগের থেকে বেশি ব্র্যান্ড উইথ করা উচিত। ব্র্যান্ড উইথ করলে কী হবে, সাইটটি ফাস্ট হবে এবং সাইটে কাজ করেও মজা হবে, সাইটটি খুলতেও দেরি বেশি হবে না। তাই সাইটটিকে বেশি যদি খরচা করে গভর্নমেন্ট, আমার মনে হয় আগের থেকে বেশি কাজটা করা যাবে। পাশাপাশি বাংলারভূমি ওয়েবসাইটে থেকে যে কাজগুলো করা হয়, যদি বাংলারভূমি যেমন ই ডিস্ট্রিক্টে টু পয়েন্ট জিরো চালু করা হয়েছে, সেরকমই যদি বাংলার ভূমিতে টু পয়েন্ট জিরো চালু করা হয়, তাহলে এই যে একটা মানে সাধারণ যে একটা ওয়েবসাইট দেখা যাচ্ছে, যেহেতু পশ্চিমবঙ্গের সমস্ত মিউটেশন, জমির রেকর্ড, খাজনা, জমির তথ্য দেখা বা জমির ম্যাপ ডাউনলোড করা, সমস্ত কিছু কিন্তু এই এইখান থেকেই করা হয়। তাই এটাই যদি একটু প্রফেশনাল মোড দেওয়া হয়, এই যে এটার যে সাইজ বা যে ডিজাইন বানানো হয়েছে, এটা থেকে মনে হয় কোনো একটা ছেলে একটা মোবাইল থেকে অ্যাপ বানিয়েছে, তো কোনোভাবেই এটা কিন্তু প্রফেশনাল বা গভর্নমেন্টের মনে হয় না। তো যদি সাইটটাকে ঠিকমতো কাজ করে দেয়, তা আমি মনে করি যে খুবই সুন্দর কাজ হবে। এখন যদি আমি এটাকে রিফ্রেশ করি, আগে কিন্তু সাইট ক্যানট বি রিচড হচ্ছিলো, কিন্তু এটা খুলছে না। তো এখানে দেখুন, সাইন ইনে ক্লিক করলে কোনোভাবে কিন্তু রেকর্ড আবেদন করার কোনো অপশন পাওয়া যাচ্ছে না, কিন্তু লগ ইন হচ্ছে। লগ ইন হওয়ার পরেও কিন্তু কোনোভাবেই আপনার রেকর্ড যেটা হবে, মানে রেকর্ড আবেদন, মিউটেশন আবেদন করা, তারপরে আপনার রেকর্ড আবেদন করা, খাজনা, এ সমস্ত কিছু আপনার প্রিন্ট আউট, এগুলো কিন্তু আর এখান থেকে হচ্ছে না। মানে সেই সিটিজেন সার্ভিস অপশনগুলো আর কিন্তু নেই এখানে, বা প্লট বা দাগ নাম্বার আবেদন করা, এগুলো কিন্তু নেই।
তো আমি যেটা শুনেছি এই সপ্তাহের মধ্যেই এটা চালু হওয়ার কথা রয়েছে। তো প্রত্যেকের সমস্যা হচ্ছে সেটা আমি জানি। তো যখন এটা চালু হয়ে যাবে, কী নতুন নতুন অপশন নিয়ে আসবে, কী অ্যাভেলেবেল ফিচার্স থাকবে, সেটা আপনাদের সঙ্গে বন্ধুরা শেয়ার করবো। আর আপনার এই সমস্যা কী হচ্ছে, আপনার কি সিটিজেন সার্ভিস আপনাকে দেখাচ্ছে কি দেখাচ্ছে না, সেটা বন্ধুরা অবশ্যই আপনারা জানাবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।